তাহলে আমার বাসনদের কি বলবো পর্দা কি বলবো আজকে সাধারণ গরমের ভিতরে দুপুরে রৌদ্র সূর্যের আলো আমরা সহ্য করতে পারি না নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য যার তাপ বেশি উপরের দিকে তাপ কম নিচের দিকে এই সূর্য আমার মানে এক হাত বা সোয়া হাত মাথার উপরে অভ্যুর করিয়া সাইরা দেবে জমিনটা হবে তামার জমিনাই নাই বাড়ি নাই নাই পানি গাছ নাই দুনিয়ার ভিতরে গাছপালা ঘরের কোন অভাব নাই মানুষ যদি রোদ্রের তাপে সহ্য করতে না পারে দৌড়েয়া টিনের নিচে যায় ঘরের ছাদের নিচে যায় গাছের নিচে ছায়া যায় কিন্তু আমাদের ময়দান কোনো গাছ নাই বাড়ি নাই ঘর নাই ছাদ নাই পানির কোনো ব্যবস্থা নাই সূর্যের তাপে কে আমাত ময়দান কুইরা লাল চামড়া মতু লাল হয়ে যাবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করেন ওই সময় সাত প্রকার লোককে ডাইকা ডাইকা তার আরও সে স্পেশাল ছায়া দান করবে ভয় আবার তুমি কয় প্রকার লোক এর ভিতরে এক প্রকার ওই শ্রেণীর আল্লাহর বান্ধাবান্ধি ওই শ্রেণী আমার যুবকরা যাদের যুবক বয়সটা আল্লাহর রাস্তায় কাটাতে পারবে আল্লাহ কন্যা যুবকদেরকে ডাইকে তখন আরো সে দান করবে হ্যাঁ যুবক তোমরা কি চাও না ওই কঠিন অবস্থায় তোমাদের আল্লাহ আরো সে সায়া দান করুক কোন কোন যুবক সে হাতু দাও তো আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ আমি আল্লাহ আল্লাহ কবুল করে না আর এক শ্রেণীর মানুষ ওই যা কিরিন যারা নির্জনে গোপনে আল্লাহ শেখের করতে করতে তাদের দুই চোখের থেকে পানি সারবে গুনার কথা মনে করবে কাঁদবে মালিকের সঙ্গে মাপ চাইবে এই জাকিরিনকে আমার মালিক টাইকা তার স্পেশাল আরো সে সায়াদান করবে সেই সেনেয়ারার বান্দা বান্দে uppu filla puksu ফিল্লা যারা মুহাববতের আদবেও দুনিয়াতে কার राजे খুশির জন্য বলেন আল্লাহর राजे খুশির জন্য আল্লাহর राजे আবার যদি কর আল্লাহ করবে আর মুহাববত সর্বে ও কার राजे খুশি আবার কর এক্সেন আমার বাজান দা বাতারে মা বলেন দল করে দল দল কি করে হ্যাঁ আবার একটু বাইরে বলে তলে সঙ্গে আমার রক্ত গোস্ত মিলে না ওরে আল্লাহর বান্দারা মাগনা রক্ত পাইছো আর মাগনা গোস্ত পাইছ এক ছোট রক্ত তৈরি করার শক্তি तमाम দুনিয়া সবাই একত্রিত হইয়া পারবে বানাইতে এতগুলো গোস্ত পারবে বানাইতে এই রক্ত এক নিয়ে নিয়ামত কা মাগনা রক্ত পাইছো আর মাগনা গোশত পাইছো রে হ্যাঁ আর মাগনা মিলে এই আল্লাহর বান্দারা গর্দারেmapbox এই যারা নাকি জালেমদের সহযোগিতা করছে দল করছে এরা আল্লাহর मोहब्बतের জন্যই তেজের দল করছে এই খুনিদের যারা দল করছে আল্লাহর मोहब्बतের জন্য করছে না ওহ কই কি হ্যাঁ কি হে আল্লাহর বান্দারা ভালো কইলে বোঝা লাগে এই আমার আব্বা জন বলতেন আপনারা যারা চলবনাইতে আসেন যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি আদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ আমাদের কথা মানবেন আর যখন আদিসের বাইরে পথ দেখাবো তখন আপনাদের অজীব হবে আমাদের থেকে ভাই গে যাব আসতে কালা ঠিক না ঠিক এই মোহাম্বা রাখবে কার জন্য ছাড়বে কার জন্য আল্লাহ ইমান ছিল কে বলছে কে বলছিল একটা ঘটনা শুনেই নাম শুনছেন না শুনছে সে তো মুসলমান হয়ে গেছে মুসলমানদের পক্ষে যুদ্ধ করে ছেলে তখনও মুসলমান হয় নাই ছেলে তখন মুসলমান ছেলে তো কাফের পক্ষে যুদ্ধ করে এখন ছেলে পরবর্তীতে মুসলমান হওয়ার পরে এখন ছেলে বলতেছে আব্বাস অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পড়িয়ে গেছিলেন আমি ইচ্ছে করলে আপনাকে কতল করতে পারতাম কিন্তু আমি করি নাই কেন যেহেতু আপনি আমার আব্বা এর জন্য করি নেই। এটা বলতেছে কে কাকে বলে আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি খোদার বলছে ওই সময় যদি তুমি আমার সামনে পড়তে সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে তোমার মাথা আমি তীক্ষ্ণিত করে ফেলতাম কারণ তখন তুমি আমার আল্লাহর শত্রু তুমি আমার নবীর শত্রু তখন তুমি আমার ইসলামের শত্রু তুমি মুসলমানদের শত্রু আমারও তুমি শত্রু এইটার নাম হলো হবু ফিল্লা মোহাম্মত রাখবেও কার মানুষদেরকে রব্বুল আলমিন টাইকা তারা আরো সে সারা গান করবে দল করে বুঝা করুক না বুঝা করুক এই দলের নেতারা দলের লোকেরা দলের নীতি আদর্শ যদি ইসলামের বিরুদ্ধে যায় যদি মানবতার বিপক্ষে যায় দেশের বিপক্ষে যায় যদি তুমি সেই দলের সঙ্গে জড়াইয়া থাকো এই হাদিস অনুযায়ী তুমি জেনে রাখো তুমি কখনোই আল্লাহর আরো সে ছায়া না কে আমি ভুল কইলে ওলামায় কেরাম বলেন ভুল ভুলবো কি ভুল না ঠিক ঠিক যদি হয় বুঝে শুনে যাওয়া লাগবে কথা ঠিক ওই যুবক সুন্দরী তার সামনে অপকর্মের জন্য প্রস্তুত কোনো বাধা নাই তখন সে বলবে ইন্নি আখা আমি আমার মালিককে ভয় করি মালিক নিষেধ করছে পাপ কাজে আমি লিপ্ত হইতে পারবো না এই কথা বইয়া ফেলবে ওই শ্রেণী মানুষদেরকে আল্লাহ তারা আরো সে দান করবে কি কথা ঠিক না ঠিক ওই শ্রেণী আল্লাহর বেন্দাদেরকে মো আল্লা কুংফিল মাসাজিৎ যখন নামাজের সময় হবে তখন তার সব কিছু ফালাইয়া নামাজে যাবে জামাতে যাইয়ে দাঁড় হবে আবার বের হইয়া তার চিন্তা থাকবে কখন নামাজের সময় হয় এক কথায় বাচ্চিদের সঙ্গে যার কলপটা সবসময় লাগানো থাকবে এই শ্রেণীর মানুষদেরকে আমার মালিক ডাইকে তার আরও শেষ হায়া দান করবে কি এই কথা তারা কি বুঝছেন নামাজ ঘরে বই পড়বেন না বসে পড়বেন আর একটু আসতে কই পড়বেন তো পড়বেন তো আমার পড়বেন তো পড়বেন তো আল্লাহ আপনি কবুল করে না আলহামদুলিল্লাহ ওই শ্রেণী এই বিচারক যে বিচারের ভিতরে ন্যায় এন সব রক্ষা করে অর্থাৎ কি বিচার করে ন্যায় বিচার ন্যায় বিচারক আপনিও হইতে পারেন আপনার ঘরের ভিতরে বাচ্চা কাছে আসে না স্ত্রী আসে না এই অনেকে ব্যবসা বাণিজ্য করে অনেক সময় আমার ভাইরে আসে না খেদমত করে কর্মচারী না এই তাদের ব্যাপারে যদি আপনি ইনসাফ রক্ষা করতে পারেন আপনি একজন ন্যায় প্রয়াণকারী বাচ্চা কথা ঠিক এই ওই শ্রেণীর আল্লাহর বান্দাবান্দি যারা দান করবে ডান হাতে বাম হাত জানবে না অর্থ কি অর্থ কি গোপনে না গোপনে না অর্থাৎ দান করবে আমার নাম বাড়াবার জন্যে না এবং মানুষ জানবে আমি দানুষী এই নিয়েতে না দান করবে একমাত্র আল্লাহকে রাজ খুশির জন্য কথা ঠিক কি না এই শোনে আলু কাদি প্রকাশে দান করছে না আবার গোপনে করছে না কোনোটাই কথা ঠিক না ভাই ঠিক এই জন্য আমার বাজানদেরকে বল। ভরদা আর বলবো বাজার ওই কেমনের এই কঠিন মুহূর্তে এই সাত প্রকার এক প্রকার হওয়া লাগবে না আসতে পারবেন লাগবে লাগবে আল্লাহ আপরে আমাকে আমাদের সবাইয়ের জন্য কবুল করে নেন বা মামিদ এরপর আমার বাজানদেরকে বলবো ওই কঠিন মুহূর্তে ওই কঠিন মুহূর্তে শোনেন যারা জাকিরিন হবে তাদেরকে আল্লাহটাকে তারা আর সে সায়দান করবে না করবে না কি করবে না করবে না এই জন্য আল্লাহ যেখানেও করাল